আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো জি ম্যাট্রিক্স নিয়ে, যেটা স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্টের একটা টপিক। তো যারা বিজনেস করতেছে, বিজনেসে যাদের পোর্টফোলিও অনেক বেশি, প্রোডাক্টের লাইন অনেক বেশি, তাদেরকে অবশ্যই এই জি ম্যাট্রিক্স মানে জেনারেল ইলেকট্রিক ম্যাট্রিক্স সম্পর্কে জানা উচিত। তো this is basically same as the BCG matrix. এই ম্যাট্রিক্সের মাধ্যমে প্রোডাক্টের পোর্টফোলিও লাইন আপটা বোঝা যায়, কোন প্রোডাক্টটা আমাদের সেল করে দিতে হবে, কোন প্রোডাক্টটা আমাদের ইনভেস্ট করতে হবে, কোন প্রোডাক্টটা আমাদের হোল্ডে রাখতে হবে। এই ব্যাপারটা আমরা এই জি ম্যাট্রিক্সের মাধ্যমে জানব। প্রথমে আমি বলি প্রোডাক্ট পোর্টফোলিও নিয়ে। তো একটা কোম্পানির 10 রকম 15 রকমের প্রোডাক্ট হইতে পারে, আবার একটা প্রোডাক্টই আবার 4-5টা দেশে সেল হইতে পারে। তো একটা কোম্পানি বিভিন্ন দেশেই তার বিজনেসটা অপারেট করে থাকে, প্রোডাক্টটা সেল করে থাকে। তো এদেরকে এসকেইউ বলে, আবার অনেকে এসবিইউ বলে, যেটা স্ট্র্যাটেজিক বিজনেস ইউনিট নামে পরিচিত। তো যদি একটা কোম্পানির একটা বিজনেসের প্রোডাক্ট পোর্টফোলিও অনেক বড় হয়, তখন ভাবতে হবে কোথায় বেশি ইনভেস্ট করতে হবে, কোথায় কম ইনভেস্ট করতে হবে, কোথা থেকে টাকা বের করে নিতে হবে এবং কোন পোর্টফোলিও বা কোন প্রোডাক্ট একবারে সেল করে দিতে হবে যেটা বিজনেসে প্রফিটেবল হচ্ছে না। তো আমি যদি অ্যাপেলের এসবিইউর কথা ভাবি, অ্যাপেলের এসবিইউ পাকিস্তানেও আছে, ইন্ডিয়াতেও আছে, কিন্তু আমরা কি সব জায়গাতে ইনভেস্ট করব? না, কারণ একটা জায়গায় ইনভেস্ট করার আগে আমাদের ভাবতে হবে সেখানকার আর্কিটেকচার বিল্ডিংয়ের একটা ব্যাপার আছে, সেখানকার স্টোরের একটা ব্যাপার আছে, সেখানকার এমপ্লয়ি স্যালারির একটা ব্যাপার আছে। আমি কি আমার প্রোডাক্টটা সেল করে এই সব কিছু হ্যান্ডেল করতে পারবো কি না, মানে আমার ইনভেস্টটা প্রফিটেবল হবে কি না, এই জিনিসটা আমাদেরকে ভাবতে হবে। তো একটা কোম্পানির বেসিক্যালি ভাবতে হবে যে কোথায় টাকা লাগালে বা কোথায় টাকা ইনভেস্ট করলে কোম্পানির জন্য লাভজনক হবে, কোথা থেকে টাকা বের করে নিতে হবে এবং কোথা থেকে কোন পোর্টফোলিওকে একবারে সেল করে দিতে হবে। এই ব্যাপারটা আমরা এই জি ম্যাট্রিক্সের মাধ্যমে ডিটারমাইন করে থাকি। এই জি ম্যাট্রিক্সটা আমাদের হেল্প করে যে কোন প্রোডাক্টটা আমাদের জন্য আমাদের ফিউচার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ক্রিয়েট করবে, ফিউচারে আমাদেরকে ডিসঅ্যাডভান্টেজ ক্রিয়েট করতে পারে। এই জিনিসটাই আমরা এই জিই জেনারেল ইলেকট্রিক ম্যাট্রিক্সের মাধ্যমে বুঝতে পারি। এরপর আমরা যদি একটা 3x3 matrix image দেখি, যে এখানে তিনটা সেগমেন্ট আছে, একটা গ্রিন সেগমেন্ট, একটা হোল্ড সেগমেন্ট এবং একটা ব্লু সেগমেন্ট। তো গ্রিন সেগমেন্ট দিয়ে আমরা বুঝতেছি যে এখানে গ্রো পার্টটা বোঝানো হয়েছে, মানে এখানে আমাদের টাকা ইনভেস্ট করা উচিত, ইনভেস্ট করলে এটা আমাদের বিজনেসের জন্য আরও প্রফিটেবল। আমরা যদি ব্লু সেগমেন্টে দেখি, এটা আমাদের ব্লু সেগমেন্ট বলতে এখান থেকে আমাদের টাকা হয় বের করে নিতে হবে অথবা এখান থেকে এটাকে আমাদের সেল করে দিতে হবে এই পোর্টফোলিও প্রোডাক্টগুলোকে। আর আমরা যদি হোল সেগমেন্টে দেখি, হোল সেগমেন্ট থেকে আমাদের বুঝতে হবে এখানে আমাদের টাকা লাগাতে হবে কি লাগাতে হবে না, ইনভেস্ট করবো কি ইনভেস্ট করবো না। তো আমরা যদি এই ইমেজটাকে আইফোনের কোনো প্রোডাক্ট পোর্টফোলিও, যেমন আইফোনে আইফোন আছে, ম্যাকবুক আছে, আইপ্যাড আছে, এই প্রোডাক্টগুলোকে ইমাজিন করি কোন প্রোডাক্টটা আমাদের ইনভেস্ট করলে বেশি হচ্ছে, বেশি প্রফিট করতে হবে। যেমন আইফোনে ইভেনচুয়ালি আমাদের ইনভেস্ট করলে বেশি প্রফিট হবে, আইপ্যাডে হয়তো আমাদের হোল্ড করে রাখতে হবে, আমরা এখানে ইনভেস্ট করবো কি করবো না এটা আমাদেরকে ভাবতে হবে। তারপরে আইপড আছে যেটা এখন মার্কেটে আর চলতেছে না, তো আমাদের এখান থেকে আমাদের এই আইপডটা দেখে বুঝতে হবে যে মার্কেট থেকে এটাকে সেল আউট করে দিতে হবে, এটাতে ইনভেস্ট করলে আমাদের জন্য প্রফিটেবল হবে না। এইভাবে আমরা বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট লাইন আপ মেজার করে জিই ম্যাট্রিক্সের মাধ্যমে বুঝতে পারবো যে কোন প্রোডাক্টটা আমাদের ইনভেস্ট করতে হবে আর কোন প্রোডাক্টটা আমাদের ইনভেস্ট করতে হবে না বা সেল করে দিতে হবে বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হোল্ড করে রাখতে হবে। এরপর আমি কথা বলবো বিজনেস স্ট্রেংথ অ্যান্ড এর এফেক্ট ব্যাপারটা নিয়ে, যেটা জিই ম্যাট্রিক্সকে প্রোডাক্ট পোর্টফোলিও লাইন আপটা বুঝতে সাহায্য করে। যেমন একটা প্রোডাক্টের মার্কেট শেয়ারের কী অবস্থা আছে, একটা প্রোডাক্টের প্রোডাকশন ক্যাপাসিটি কেমন, কতটুকু প্রোডাকশন ইফিসিয়েন্সি কেমন, কতটুকু ট্যাক্টফুলি এটা তৈরি করা হচ্ছে, এবং প্রোডাকশন লোকেশনটা কতটুকু ভালো, ইজিলি প্রোডাক্ট হ্যান্ডেল করা যাচ্ছে one place to another place, এবং সেলস অর্গানাইজেশন কতটুকু কীভাবে সেল করা হচ্ছে, কীভাবে সেলস টিমকে মোটিভেট করে ইজিলি কাস্টমারের ডিমান্ড এবং সাপ্লাই এবং নিডস বুঝে সেল করা হচ্ছে। এই জিনিসটাই বিজনেস মানে বোঝা যায় এবং এই জিনিসটা বিজনেস স্ট্রেংথকে এফেক্ট করে পজিটিভলি এবং নেগেটিভলি। এরপর আমি কথা বলবো ইন্ডাস্ট্রিজ অ্যাট্রাকটিভনেস অ্যান্ড এর এফেক্ট। তো এটা ডিপেন্ড করতেছে মার্কেটের সাইজের ওপর, মার্কেটটা কত বড়। আমি একটা প্রোডাক্ট নিয়ে আসলাম বাট আমি ডিটারমাইনই করলাম না এর মার্কেট সাইজটা কত বড়। এরপর প্রজেক্ট মার্কেট গ্রোথ, মার্কেট গ্রোথের ওপর ডিপেন্ড করতেছে, টেকনোলজিক্যাল রিকোয়ারমেন্টসের ওপর ডিপেন্ড করতেছে, ইকোনমিক্স অফ সেলের ওপর ডিপেন্ড করতেছে, মানে আমার ডিমান্ড সাপ্লাইয়ের সেলটা ডিটারমাইন করে এর সেল করা হবে, ফরকাস্ট করা হবে। ইন্ডাস্ট্রির প্রফিটেবিলিটির ব্যাপারটার উপর ডিপেন্ড করতেছে এবং কম্পিটিটরের ওপরও ডিপেন্ড করতেছে। তো এইভাবেই আসলে বেসিক্যালি এই জি ম্যাট্রিক্সের মাধ্যমে আমাদের কোম্পানির যখন অনেক রকম প্রোডাক্ট থাকে, এই বিজনেস স্ট্রেংথ এবং ইন্ডাস্ট্রির স্ট্রেংথগুলোর ওপর ডিপেন্ড করে বোঝা যায় যে একটা কোম্পানির প্রোডাক্ট কোন প্রোডাক্টটা বেশি চলতেছে, কোন প্রোডাক্টটা কম চলতেছে, কোন প্রোডাক্টটাকে যদি আমি বেশি ইনভেস্ট করি আমি আরও প্রফিটেবল হব, কোন প্রোডাক্টটা থেকে আমি হারভেস্ট করলে মানে টাকা নিয়ে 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 অন্য একটা প্রোডাক্টে ইনভেস্ট করলে যেটা আমার জন্য বেশি প্রফিটেবল হবে, এবং কোন প্রোডাক্টটা হোল্ড পজিশনে আছে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বন্ধ আছে, এবং আমি ভালোভাবে ডিটারমাইন করে বুঝতে পারবো যে এই সেগমেন্ট পর এটার প্রতি আমার ইনভেস্ট করলে একটা প্রফিটেবল ইম্প্যাক্ট ক্রিয়েট হবে আমার কোম্পানির জন্য। তো ধন্যবাদ।